ওম নমো নারায়ণায়। যে কোনো শুভ কাজ করার আগে ওম নমো নারায়ণায় বলতে পারেন, বা বাড়ি থেকে বেরোনোর সময় আপনারা ওম নমো নারায়ণায় বলা যায়, বা ফোনে যখন প্রথম ফোন আসে তার সঙ্গে কথা বলার আগে জয়গুরু অথবা ওম নমো নারায়ণায়। এটা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের সংস্কার রীতি। জয়গুরু, ওম নমো নারায়ণায়। যেমন মুসলমানদের মধ্যে দেখবেন আপনি সালাম আলাইকুম, আলাইকুম সালাম, এই ধরনের কথোপকথন প্রথম দেখাতে পারে। তো আমরা তো অনেক কিছু সংস্কার ভুলে গেছি আমাদের নিজেদের। আমরা আমাদের নিজেদের সংস্কার প্রথমে আমাদের সন্তানদেরকেই প্রথমে শেখাতে হবে, তবেই সে সন্তানটি মনের মতন মানুষ হবে এবং সমাজে অর্থশালী না হোক, অর্থ ব্যক্তি হতে পারে, যার একটা সামাজিক গুরুত্ব থাকবে। দেখুন, শিক্ষা আমাদেরকে চেতনা দেয়, জ্ঞান দেয়, বিবেক দেয়, বুদ্ধি দেয়। ওভারঅল অন্যান্য প্ল্যানেটের বিচার আছে, সেটা যদি আপনার সঠিক ঠিক থেকে থাকে তাহলে আপনি জানবেন যে আপনিও ঠিক থাকবেন, আপনার পরিবারের সন্তানও ঠিক থাকবে। আমি আপনাদের কিছু কথা বলছি, যেমন যখন আপনারা দান করবেন তখন মুক্ত হস্তে দান করবেন এবং যে কোনো দানের ব্যাপারে কেউ যেন জানতে না পারে। জীবনে প্রকৃত শান্তি পেতে হলে আমাদের জীবনে অনেক কিছু ত্যাগ করতে হয়, ত্যাগের মাধ্যমে কিন্তু শান্তি আসে। কাজ করুন বুদ্ধির দ্বারা, মনের দ্বারা না। মনের দ্বারা আবেগ আসে, সে কাজ ভুল হতে পারে এবং সেটা ক্ষণস্থায়ী হয়ে যায়। আর কাউকে উপকার করতে যদি পারেন ভালো কথা, যদি না পারেন ক্ষতির চিন্তা একদম করবেন না এবং মাথায়ও আনবেন না। এতে ঈশ্বর আপনার প্রতি রুষ্ট হবে, ক্ষুব্ধ হবে। আর অপরের ভালো দেখে হিংসা, এটা একটা জেলাসি, এটা কিন্তু আমাদের মনের ওপর প্রভাব পড়ে, ছন্দ খারাপ হয়ে যায়। তখন আমরা মনের দুর্বলতায় অনেক অশুভ কাজ করে ফেলি। কিন্তু ক্রোধকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, যাতে আমাদের কোনো অশুভ কাজ যেন না হয়। ক্রোধের দ্বারা কিন্তু আমাদের জীবনে অনেক অশুভ কাজ সাধিত হয়ে যায়, পরে হয়তো আমরা পস্তাই। অতএব যখন আপনার রাগ আসবে তখন আপনার দুঃখের কথা চিন্তা করতে হবে। আপনার জীবনে, প্রতিটা মানুষের জীবনে একটা স্টেজ না একটা স্টেজ দুঃখের যায়, তো সেই জায়গাটাকে চিন্তা করবেন, তাহলে দেখবেন ক্রোধ অনেক আপনাদের কমে যাবে বা বাড়বে না এটা। সেই জন্যই বলছি ক্রোধকে কখনো বাড়তে দেবেন না। You controller মানে কন্ট্রোল করার চেষ্টা করুন। অকারণে কাউকে সন্দেহ করবেন না, যেটা আপনি ধরুন স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় এটা ভুল বোঝাবুঝি হয় এবং এই ফোনের মাধ্যমে, এই তুমি কোথায় এতক্ষণ ফোন করছিলে, তোমার ফোন ব্যস্ত ছিল কেন, দেখলাম না, শুনলাম শুধু, বুঝলাম না, কিন্তু কেউ হয়তো বলেছে যে কারুর সঙ্গে কথা বলছে, তোর স্বামীকে দেখলাম ফোনে সবসময় ব্যস্ত থাকে। অতএব দেখুন, শুনুন, জানুন, তারপরে সেইটার প্রতিবাদটা করুন। তার আগে করাটা ঠিক নয়, এতে আপনাদের সংসারটা নষ্ট হয়ে যাওয়া যেতে পারে। সৎ ভাবনা নিয়ে জীবন কাটানোর চেষ্টা করুন, তাতে প্রথম দিকে অসুবিধে আসলেও পরবর্তীকালে দেখবেন ঈশ্বর আপনাকে ঠিক হাতটা ধরে নেবে, ঠিক জায়গায় পৌঁছে দেবে। আচ্ছা, সাধ্য মতন দান করবেন, আপনাকে অপরিসীম দান করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তবে বিশেষ করে যাদের কানা খোড়া ল্যাংড়া আছে তাদেরকে আপনারা অবশ্যই দান করতে পারেন। অহংকার আমাদের জীবনের পতনের কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় অহংকার বশত আমরা ভুল জিনিস কিনে ফেলি ওকে দেখানোর জন্য, যেটা হয়তো আমাদের বাজে পয়সা নষ্ট হয়, এবং অহংকার দিয়ে কারোর কাছে কিন্তু কোনো মন জয় করা যায় না এবং সমাজে প্রতিষ্ঠিতও হওয়া যায় না। দুঃখের সময় যদি খুব দুঃখ আসে, আপনি সেই সময়টা নিজেকে ঈশ্বরের পদতল চিন্তন করবেন, দেখবেন দুঃখটা অনেকটা কমে যাবে। যাই হোক, আমার অনুষ্ঠানগুলো দেখুন, শুনুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাদের ভালো রাখুক এই কামনা নিয়ে আমি ঈশ্বরের পথে ধাবিত হচ্ছি।